সম্প্রতি বজ্রপাতে বিভিন্ন স্থানে বেশ কিছু মানুষ মারা গেছেন বজ্রপাতে মৃত্যুকে অনেকেই অশুভ মনে করেন সত্যি এটা অশুভ কিনা বজ্রপাতে বেশ কিছু মানুষ একই দিনে মারা গেছেন আমরা অনেকেই দেখেছি আল্লাহ রাব্বুল আলমিন তাদের সবাইকে মাস্করাতিব করুন তাদের সন্তপ্ত পরিবারকে শান্তনসিব করুন বজ্রপাতে কেউ মৃত্যুবরণ করলে সেটা অপয়া মৃত্যু সেটা খারাপ মৃত্যু বা অশুভ মৃত্যু এরকমটি মনে করবার কোনো কারণ নেই এটি বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের কুসংস্কারচ্ছন্ন বিশ্বাস থেকেই আমরা বলে থাকি মূলত আকস্মিক মৃত্যু যে কোনো আকস্মিক মৃত্যু বা হঠাৎ মৃত্যু এটাকে আমরা অনেকে খারাপ মনে করি হঠাৎ মৃত্যু বা আকস্মিক মৃত্যু এটা ভালো বা খারাপ কোনোটি এক কথায় বলা যায় না আসলে এটি নির্ভর করে ব্যক্তির উপরে ব্যক্তি যদি ভালো হন নেককার হন তাহলে তার জন্য এই মৃত্যুটা ভালো আর যদি বদকার হন তাহলে তার জন্য মৃত্যুটা খারাপ কারণ সম্পর্কে আয়সাদ আল্লাহ তানহা বর্ণিত হাদিস নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন নবী সাল্লাহ সাল্লামকে আকস্মিক মৃত্যু সম্পর্কে প্রশ্ন করা হয়েছে তিনি বলেছেন এটা রাহাতুল্দুল মিনী ও আখলাতুল আসাফিন লিলফা ফাজেরি এটা হলো ইমানদারের জন্য ভালো কারণ ইমানদার তার জান্নাতে যাওয়ার পথে অন্তরায় ছিল তার মৃত্যু আকস্মিক মৃত্যু হয়ে জান্নাতের পথে তিনি পাড়ি দিলেন এটি তার জন্য সুখকর এবং ভালো পক্ষান্তরে একজন খারাপ মানুষ ফাজের মানুষ ফাঁসেক মানুষ পাপিষ্ঠ তার জন্য এই মৃত্যুটা হলো আক্ষেপের পকড়াও অর্থাৎ হঠাৎ করে তাকে দুনিয়াতে যেটুকু সে ভোগ করছিল সেটুকু তাকে তাকে সরিয়ে দেওয়া হলো এবং তার বদামলের কারণে জাহান্নামী হওয়ার কারণে মৃত্যুর পরপরই সে জাহান্নামের শাস্তির মুখোমুখি হলো এই জন্য তার জন্য এটি খারাপ অতএব আকস্মিক মৃত্যু বজ্রপাতের মৃত্যু হোক বা অন্য কোনোভাবে হোক এটি ভালো বা খারাপ এক কথায় বলা যায় না